ইউরোপিয়ান ক্লাব বলতে আমরা বুঝি সাধারণত যেখানে আমোদ প্রমোদের একটা স্থান। 1932 সালে পাহাড়তলীর চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব প্রতিষ্ঠিত হয়, যেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনে আত্মহুতি দিয়েছেন আমাদের বীর কন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার। 1932 সালের 23শে সেপ্টেম্বর এই ইউরোপিয়ান ক্লাবকে ব্রিটিশদের থেকে মুক্ত করার জন্য নেতৃত্ব দিয়েছেন প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদার যিনি এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগ দিয়ে মাস্টারদা সূর্য সেনের সাথে 1932 সালের 23শে সেপ্টেম্বর এই মাস্টারদা সূর্য সেন এবং পুরুষদের পায়জামা পাঞ্জাবি পরিহিত প্রীতিলতা ওয়াদ্দেদার এই ব্রিটিশ ক্লাব, ইউরোপিয়ান ক্লাবকে আক্রমণ করে পাঁচজন নারী এবং চারজন পুরুষকে নিহত করে। পরবর্তী এই ব্রিটিশ ইউরোপিয়ান ক্লাবকে আক্রমণ করে বের হয়ে যাওয়ার সময় ব্রিটিশদের পাল্টা প্রতিরোধে প্রীতিলতা ওয়াদ্দেদার আক্রান্ত হন। পরবর্তীতে ব্রিটিশদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য পটাশিয়াম সায়ানাইড খেয়ে তিনি নিজেকে আত্মহুতি দিয়ে বাংলার শ্রেষ্ঠ কন্যা হিসেবে স্বীকৃতি লাভ করেন এই ইউরোপিয়ান ক্লাব। যে ইউরোপিয়ান ক্লাবের কথা বলছিলাম দর্শক, এ হচ্ছে ইউরোপিয়ান ক্লাব। এই ইউরোপিয়ান ক্লাবের প্রীতিলতা ওয়াদ্দেদারের যে ইতিহাস এখানে লেখা রয়েছে। যদিও বা এখন আর এই ইউরোপিয়ান ক্লাবের কোনো কার্যক্রম পরিচালিত হয় না, তারপরে এটা ইতিহাসের সাক্ষী হিসেবে এখন দাঁড়িয়ে আছে এই চট্টগ্রামের পাহাড়তলী।
প্রায় 100 বছর পূর্বে নির্মিত, ব্রিটিশদের দ্বারা নির্মিত এই ইউরোপিয়ান ক্লাব, যদিও বা বর্তমানে ব্রিটিশদের অস্তিত্ব পাওয়া না গেলেও চট্টগ্রামের পাহাড়তলী এই ক্লাবের ভবনগুলো বর্তমানে বিভাগীয় প্রকৌশলী 2-এর কার্যালয় হিসেবে ব্যবহার করছে চট্টগ্রাম রেলওয়ে কর্তৃপক্ষ। এই ছিল ইউরোপিয়ান ক্লাবের সর্বশেষ তথ্য। ধন্যবাদ।